মাছে ভাতে বাঙালি আমরা, কিন্তু মাঝে মধ্যে এমন হয় মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না। তখন এরকম মজাদার একটা ভর্তা হলে আর কোনো কথাই নেই, পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি ভর্তা করব। অনেক দিন চিংড়ি ভর্তা খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে চিংড়ি ভর্তা করি। তো চিংড়ি ভর্তা করার জন্য এখানে দুই প্রকার ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ। প্রথমে যেটা করেছি, চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে এখন তেল ছাড়া ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। তো সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, শুকনা মরিচ এবং ধনে পাতা। আমি বিলেতি ধনে পাতা এবং দেশি ধনে পাতা নিয়েছি। আর এই দুই প্রকার ধনে পাতা দিয়ে এই ভর্তাটা করলে খেতে যে এতটা মজার হয় কি আর বলবো। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে চিংড়ি ভর্তা করে খেয়ে দেখতে পারেন কতটা মজার হয়। আর শিলপাটাতে ভর্তা করলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে সব কিছু ভেজে নেওয়ার পরে এখন শিলপাটাতেই ভর্তাটা করা হচ্ছে। প্রথমে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে বেটে নেওয়া হয়েছে, আর এখন ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ ভাজা সব কিছু এখন একসঙ্গে বেটে নেওয়া হচ্ছে। লবণ পরিমাণ মতো দিয়েছি, খুব ভালো করে বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে ব্লেন্ডারে ব্লেন্ড করার থেকে শিলপাটাতে বেটে ভর্তাটা করলে বেশি মজার হয়। আর এই ভর্তাটা আমার শাশুড়ি মায়ের হাতে যে এতটা মজার হয় কি আর বলবো। মা যখনই আসে তখনই মাকে বলি এরকম করে মজাদার চিংড়ি ভর্তা করতে। মায়ের হাতে জাদু আছে, মা খুব মজা করে চিংড়ি ভর্তা করতে পারে। তো এই যে এখন সব কিছু এক করে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে চিংড়ি ভর্তা। হয়ে গেল মজাদার চিংড়ি ভর্তা। সবশেষে চিংড়ি ভর্তা করার পরে এই শিলপাটাতেই ভাত মেখে খেয়ে নেব। আর শিলপাটাতে ভর্তা করার পরে ভাত মেখে খেতে যে কত মজার হয়। ছোটবেলায় মা যখনই ভর্তা করতো, ভর্তা করার পরে সবশেষে গিয়ে এভাবে পাটায় ভাত মেখে খেতাম, খুবই ভালো লাগতো। আর এখনও এই অভ্যাসটা যায়নি। আমার কাছে মনে হয় প্লেটে ভাত না খেয়ে পাটায় যদি এভাবে ভর্তা মেখে ভাত খাওয়া যায় সেটা আরও বেশি মজার হয়। তো এই যে হয়ে গেল মজাদার চিংড়ি ভর্তা, মায়ের হাতে মজাদার চিংড়ি ভর্তা কে কে মিস করছেন? এখন ভাত খাবো। মায়ের হাতের চিংড়ি ভর্তার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজ ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।